আপনার একটা ভোটে কোনো বেনামাজি ক্ষমতায় যায়, কোনো ঘর ঠেলা আইল ঠেলা ক্ষমতায় যায়, যদি গরুচোর ক্ষমতায় যায়, দুর্নীতিবাজ ক্ষমতায় যায়, চাঁদাবাজ ক্ষমতায় যায়, বিজিএফের কি বলে, কিসের মাল, সে কি কার্ড? বয়স্ক ভাতা, দুস্থ ভাতার কার্ড যদি পেটে যায়, এই লোক যদি ক্ষমতায় তোমার ভোটে যায়, ওই লোক ক্ষমতায় গিয়ে যত গুনাহ করবে, কোরআন শরীফ সাক্ষী, সব গুনাহ তোমার কবরে যাবে। কারে বেছে নেবেন ওটা আপনার দায়িত্ব, ওটা আমার দায়িত্ব না। কারণ আমি এখানে ভোট দিয়ে নেতা বানাবো না, নেতা বানাবেন আপনারা, ভোগ করবেন আপনারা, ফল ভোগ করবেন আপনারা। খারাপ নেতা যদি হয়, ওই খারাপ নেতা ক্ষমতা দিয়ে যত অন্যায় কাজ করবে, সব গুনাহ কবরে বসে পাওয়া। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, কওমুন মানে দল, মান তাশাব্বাহা বিকাউমিন, যে যে দলের সঙ্গে থাকবে, জামাত, বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, চরমোনাই, হেফাজত, 12 রশি, 13 রশি, 14 রশি, যে রশিতে থাকো, দুনিয়ায় যাদের সঙ্গে থাকবা, কিয়ামতের দিন তাদের সাথেই উঠবা। এটা যদি রসুলের হাদিস, অবশ্যই এটা রসুলের হাদিস। তাহলে আমরা কোন দলের সঙ্গে থাকব এটা আমরাই বেছে নেব, ভালো দলের সঙ্গে থাকব। সেটা ভালো দল কোনটি আর খারাপ দল কোনটি ওটা আপনারা বেছে নেবেন, ওটা আমি বাছতে যাব না, কারণ ওটা বাছতে গেলে আমার আবার বাড়ি যাওয়া হবে না। কিছু লোক মনে করতে পারে হুজুর তখনও রাজনীতি করেছে, এখনও রাজনীতি করতেছে। না, রাজনীতি করবে না। এই জন্য দল কোনটা ভালো কোনটা মন্দ আমরা জানি না, জানি না। এই কথা বলেন, জানি কি জানি না? তারপরে আমারে বিপদে ফেলানোর জন্য কিছু লোক কয় হুজুর দলের নামটা বলি দেন, আমি হাজত খাটিয়া তুমি বগল দাওলাও, তাই না? সুতরাং ভালো কাজ করেন, নাজাত পাবেন, খারাপ কাজ করেন, কিয়ামতের দিন জাহান্নামে যাওয়া লাগবে। তাহলে ভালো কাজের পক্ষে আমরা থাকবো, খারাপের পক্ষে আমরা যাব। ইনশা, ইনশা। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া ইজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম। জিহাদ করো আল্লাহর রাস্তায়, জিহাদের হক আদায় করে। কে বলছে? জিহাদ মানে কি? চেষ্টা করা। জিহাদ মানে কি? মারামারি নয়, কাটাকাটি নয়, খুনোখুনি নয়, কাল্লা ফেলাই দেওয়া নয়। জিহাদ মানে চেষ্টা করা। আল্লাহ বলতেছে চেষ্টা করার মতন চেষ্টা করো। ও আমার ভাইয়েরা, 54টা বছর দেশ স্বাধীন হয়েছে।
কয় বছর? 54 বছরের ভিতরে বহুত সরকার এসেছে আর গেছে। আগামীতে সম্ভবত 14তম জাতীয় সংসদ নির্বাচন না 13? 13তম জাতীয় সংসদ নির্বাচন। তাহলে এর আগে 12টা সরকার আমরা নিজেরাই গড়েছি। 12তম হয়ে গেছে, এবার কততম? 13তম জাতীয় সংসদ নির্বাচন। এই 13তম জাতীয় সংসদ নির্বাচনে 12টা সরকার চলে গেছে। 12টা সরকারের ভিতরে কোন সরকার একটা বারের জন্য কোরআনের আইন প্রতিষ্ঠা করেনি। একটা বার কি আমাদের দেশ কোরআনের দেশ হয়েছে? এই কথা বলেন, হয়েছে? একবার দুইজন মন্ত্রী ছিল, তা সে এখান থেকে তাড়িয়ে ওখানে দেয়, ওখান থেকে তাড়িয়ে ওখানে দেয়, মানে পাষাণ ভাঙতে ভাঙতে বাজার শেষ। তারপরে দুইজন মন্ত্রী যা দেখায় গেছে, ওই রকম যদি 60 জন মন্ত্রী একটা বার আমরা পার্লামেন্টে পাঠাতে পারতাম, আর ওই 60 জন মন্ত্রীর প্রধান যিনি হবে তিনিও যদি কোরআনওয়ালা হতো, আমার দেশ সোনার দেশ হয়ে যেত। দুইটা মন্ত্রী পাঠিয়ে তাদেরকে যুদ্ধ অপরাধী বলা গেছে, তাদেরকে বলা হয়েছে তারা দুর্নীতি, তাদেরকে বলা হয়েছে যুদ্ধ অপরাধী, তাদেরকে বলা হয়েছে ধর্ষক, তাদেরকে বলা হয়েছে আলবদর, কিন্তু একজন মন্ত্রীরও বলা হয়নি তারা দুর্নীতিবাজ। গোটা মন্ত্রণালয় খুঁজে তাদের দুর্নীতির দাগ করে বের করা যায়নি। তাহলে দুইজন মন্ত্রী যদি দুর্নীতি না করে, আমরা যদি 60 জন মন্ত্রী পার্লামেন্টে একটা বারের জন্য পাঠাই, বিশ্বাস করো বেলকুচির মুসলমান, দুর্নীতিমুক্ত সমাজ তখনই তৈরি হবে। আর এর জন্য আল্লাহ পাক বলছে, জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, ওইটা প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করো। ঘরে শুয়ে থাকলে দোয়া করলে হবে? রাস্তায় বসে শুধু ওই কি বলে, কি বলে, কি বলে, চা খালি আর বাদাম খালি হবে না ভাই। আপনাকে চেষ্টা করতে হবে একটা বারের জন্য দেশটা কিসের দেশ হয়ে যাক। জোরে বলেন, কিসের দেশ হয়ে যাক? সেই কোরআনের দেশ গড়ার জন্য বিএনপি এগিয়ে যাক, আমরা বিএনপি সাপোর্ট করব। ওই কোরআনের দেশ গড়ার জন্য চরমোনাইওয়ালারা এগিয়ে যাক, আমরা চরমোনাই সাপোর্ট করব। আর ওই কোরআনের দেশ বিনির্মাণে যদি জামাত ইসলাম সামনে থাকে, আমরা কেউ জামাত থেকে 1 ইঞ্চি দূরে সরে যাব না। শুধু যাব না, না, তারা যেভাবে সরকার গঠন করতে পারে তার জন্য আমাদের সকল প্রচেষ্টা থাকবে। আমরা কেউ ঘরে বসে থাকব না ইনশাল্লাহ। আমার ভাইয়েরা তাই বলতেছে, শুধু মুখে মুখে ইসলাম চাইলে হবে না, মুখে মুখে ইসলামী রাষ্ট্র চাইলে হবে না, তার জন্য তোমাকে আমাকে ময়দানে কাজ করা লাগবে। এইটা হলো জিহাদের হক আদায় করে কাজ করো। লোক যদি কম হয়, আজকের থেকে কাজ করো। ফেব্রুয়ারি মাসের 10 থেকে 20 তারিখের ভিতরে ভোট হতে পারে, অথবা 5 থেকে 15 তারিখের ভিতরে ভোট হতে পারে। 5 থেকে 15 এর ভিতরে হওয়ার সম্ভাবনা বেশি। আজকের থেকে শুরু করে ওই ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত যদি ময়দানে থাকি, আশা করা যায় কোরআন বিজয় অর্জন করে জাতীয় সংসদে যাবে। এই জন্য আমাদের কি বসে থাকার সময় আছে? ও আমার জাতি, বসে থাকার সময় আছে? শুধু ওয়াজ শুনলে হবে না, ওয়াজ কাজেও লাগাতে হবে। আচ্ছা বলুন তো, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে লোক কম ছিল, তারপরেও কি তিনি ইসলাম থেকে দূরে সরে গেছিলেন? এই কথা বলেন, গেছিলেন? আল্লাহ রসুল বদরে জিতে গেলেন, ওহুদে মার খাইলেন। কিসে মার খাইলেন? ওহুদে। ওহুদে মুসলমানদের সংখ্যা ছিল কত? হ্যাঁ, 1000। আর কাফেররা ছিল 3000। আচ্ছা, উহুদে মুসলমানরা মার খেলো, কাফেররা, মুসলমানরা ছিল 1000। কয়শো লোক নিয়ে এক মৌলবী কেটে পড়ল? যে মৌলবী 300 লোক নিয়ে কেটে পড়েছিল, ওই মৌলবীর নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এই মৌলবী 300 লোক নিয়ে কেটে পড়ার কারণে ওহুদের যুদ্ধে মার খাওয়া লাগলো। আজকে যদি আমার দেশ কোরআনের দেশ না হয়, আগামী নির্বাচনে যদি কোরআনওয়ালারা বিজয় অর্জন করতে না পারে, এর জন্য আমাদের দেশে আব্দুল্লাহ বিন উবাইর উত্তরসূরির একদল টুপিওয়ালারা দায়ী, টুপিওয়ালারা দায়ী, টুপিওয়ালারা দায়ী। এত সুন্দর একটা পরিবেশে যদি দিন কায়েম করা না যায়, আর ফেরেশতা জিব্রাইল আর মেকাইল আসলেও আর হবে বলে আমার মনে হয় না। কথা বলেন, এখন সুন্দর পরিবেশ হয়েছে না? এই কথা বলেন, সুন্দর পরিবেশ হয়েছে না? আমি আমার অন্তর চক্ষু দিয়ে দেখতেছি গোটা বাংলাদেশ, গোটা বাংলাদেশ সফর করে আমার যে অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার আলোকেই বলতেছি, আটটা ইসলামপন্থী দল একজোট হয়েছে। কয়টা, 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 কয়টা? আটটা ইসলামপন্থী দল একজোট হয়ে আগামীতে প্রতীক চিহ্ন নিয়ে আপনার সামনে আসবে। এই ইসলামপন্থী দল, আটটা দলের যে কোনো একজন এমপি যদি আমরা পাশ করাতে পারি, দেশ হবে কোরআনের দেশ। কিন্তু দুঃখ লাগে, ঠিক যখনই আমরা কোরআনের দেশ প্রতিষ্ঠার জন্য রক্ত ঘাম মাটি করতেছি, তখন একদল হুজুররা বাতিলদের ছায়াতলে যেয়ে আমাদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে।
এরকম মৌলবী আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এ সমস্ত মৌলবীদের খেয়াল করবেন, ওয়াজ করলে আমাদের ওয়াজগুলো কিছু লোকের ভালো লাগে, আর ওই সমস্ত মৌলবীরা তারা দূরটা থাকে, এরা দিন কায়েমের পক্ষে না, ওরা শুধু চিন্তা করে বাতিলিরা ক্ষমতায় থাক, খাবো আর আউ আউ করবো। এরা আমাদের ওয়াজও বসে না। ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওহে তোমরা যারা ঈমান এনেছো, ঈমানের বলে বলিয়ান, ইমানদার বলে দাবি করো, মনে করো আমি একজন ইমানদার, আমি আল্লাহরে বিশ্বাস করি, রসুলকে বিশ্বাস করি, আখেরাত বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি, কবরে আযাব হবে, কবরে কৈফিয়ত দেওয়া লাগবে, এই বিশ্বাস যাদের অন্তরের ভিতরে ঢুকেছে, যারা ইমানদার, ইমান আনার পরে সর্বপ্রথম যে কাজটা করবে সেটা হলো রুকু করো। কি করো? সবাই মিলে বলেন কি করো? আরেকটু জোরে বলেন কি করো? রুকু করা মানে কি? না, রুকু করা মানে হলো ঝুঁকে যাওয়া, নত হওয়া, নিচু হওয়া। রুকু করা মানে কি হওয়া? ঝুঁকে যাওয়া, নিচু হওয়া, মাথাটা নয়ে দেওয়া, মাথাটা নিচু করা। কার জন্য? আরেকটু জোরে বলেন, কার জন্য? তাহলে ইমানদারদের প্রথম নসিহাত, আমার এই মাথা, আমার এই কপাল কারোর কাছে নত হবে না, কার কাছে ছাড়া। আমি ইমান এনেছি, আমি মজবুত ইমানদার, আমার মাথা আমার কপাল কারোর কাছে নত হবে? এই নিয়তের পরে যদি আপনি টিকে থাকতে পারেন তাহলে আপনি ইমানদার। বলুন তো, আমাদের দেশে আমরা যারা ইমানদারের দাবি করি, আমাদের মাথা কি অন্য কারোর কাছে নত হয়? কথা বলবেন বাঘের বাচ্চার মতো। অন্য কারোর কাছে নত হয়? হয় না? কেউ বলে হয়, কেউ বলে না। তা কোন ধরি মহাজালা। কারো দরবারে, কারোর পীরির দরবারে মাথা নত হয়, কারোর নেতার কাছে মাথা নত হয়, কারোর বাজারে যেয়ে মাথা নত করে দাঁড়াই থাকতে হয়, অথচ আমার মাথা আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে নত হবে না।
বক্তব্যটা কার? আপনি যদি ঈমান এনে থাকেন, হতে পারেন আপনি আওয়ামী লীগ, আপনি ঈমান এনেছেন, হতে পারেন আপনি বিএনপি, আপনি ঈমান এনেছেন, হতে পারেন আপনি জামাত, আপনি ঈমান এনেছেন, হতে পারেন আপনি চরমোনাই, আপনি ঈমান এনেছেন, হতে পারেন আপনি খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, হতে পারেন আপনি তাবলিগ, কিন্তু আপনার মাথাটা কারোর কাছে ছাড়া নত হবে না। আপনি ইমানদার, মাথা নত করবেন কার জন্য? আমরা কেউ নেতার কাছে যেয়ে মাথা নত করি, কেউ বা নেত্রীর কাছে যেয়ে মাথা নত করি, কোন কোন মুরিদ আছে পীরের দরবারে যেয়ে রুকু করে। তাহলে মাথা নত আল্লাহর কাছে ছাড়া আর কারোর কাছে হবে? আরো জোরে বলেন। আজকের ওয়াজের প্রথম শিক্ষা, যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত আমার মাথাটা নত হবে কার জন্য? বাংলাদেশের দুইজন ব্যক্তির নাম খুব জোরালো উচ্চারণ হয়। একজন ব্যক্তি হলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আর একজন ব্যক্তি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামটা এই জন্য বেশি উচ্চারিত হয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় থাকা অবস্থায় তিনি মক্কা শরীফ, মদিনা শরীফে হজে গিয়েছিলেন। হজে যেয়ে দেখলেন হাজিদের বিরাট সমস্যা, শুধু রোদ আর রোদ। তাই তিনি বাংলাদেশের মাটি নিয়ে, বাংলাদেশের কিছু নিম গাছের চারা নিয়ে মদিনার আনাচে কানাচে, মক্কার আনাচে কানাচে লাগাইছে। তিনি একটা ভালো কাজ করে গেছে, এই জন্য মানুষ তাকে কিয়ামত পর্যন্ত স্মরণে রাখবে। কথা বলেন।